News All India, I wish all the best.
নমস্কার, নিউজ অল ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। সংসদে আজ প্রধানমন্ত্রীর মুখে ঋষি বঙ্কিমচন্দ্রকে বঙ্কিমদা বলে সম্বোধন, এরপরই সংসদে প্রতিবাদ দেখায় তৃণমূল।
बंकिम दा ने चुनौती दी। बंकिम दा ने जब वंदे मातरम की रचना की, बंगाल की धरती से निकला बंकिम दा का ये भाव सूत्र, एक बहुत बड़ा स्वदेशी आंदोलन खड़ा हुआ। अंग्रेज समझ गए थे कि बंगाल की धरती से निकला बंकिम दा का ये भाव सूत्र। बंकिम बाबू बोले, अच्छा अच्छा, thank you thank you thank you thank you thank you, आपकी भावनाओं के लिए मैं आदर करता हूं। बंकिम बाबू ने बंकिम बाबू ने thank you दादा, thank you. हाँ, आपको तो दादा कह सकता हूं ना, वरना उसमें भी आपको इतराज हो जाएगा।
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিমদা বলে সম্বোধন করলেন আজ সংসদে প্রধানমন্ত্রী। এ নিয়ে সরব হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
কালকে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বললেন বঙ্কিমদা, যেন মনে হচ্ছে হরিদা আর শ্যামদা। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যিনি ন্যাশনাল সং রচনা করেছিলেন, তাকে এইটুকু সম্মান দিলেন না। আপনাদের তো মাথা নিচু করে নাক্ষত দেওয়া উচিত জনগণের কাছে, তাতেও ক্ষমা হবে না। আপনারা অসম্মান করেছেন দেশের ইতিহাসকে, দেশের সংস্কৃতিকে, দেশের আন্দোলনকে। আন্দোলন করেছিল কারা? স্বাধীনতা আন্দোলন বাংলা, নাইনটি পার্সেন্ট লোক বাংলায় শহীদ হয়েছিল, ফাঁসির কাটে গেছিল, জেলে ছিল, বন্দি ছিল, আর ছিল কিছু পাঞ্জাব। কোথায় ছিলেন আপনারা? রাজা রামমোহন রায়কে বলে দিলেন তিনি নাকি দেশপ্রেমিক নন।
ক্ষুদিরামকে বলে দিলেন সন্ত্রাসবাদী।
সময় বিরতির বিরতির পর আসছে পরের খবর।
সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা।
ফিরে এলাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। একশো দিনের কাজ নিয়ে কেন্দ্রের চিঠি, কাগজ ছিঁড়ে প্রতিবাদ মুখ্যমন্ত্রীর।
কোথায়? চার মাস কোয়ার্টারলি হয়তো, তিন মাসও যদি হয়, টাইম কোথায়? এটা ডিসেম্বর মাস, ফেব্রুয়ারিতে ইলেকশন। একটা গ্রাম সভায় মাত্র দশজন কাজ পাবে, আর কেউ পাবে না। হয় কখনো? একটা পরিবারেই তো দশটা গরিব লোক থাকে। তারপরে বলছে ট্রেনিং দিতে হবে। কবে ট্রেনিং দেবেন আর কবে কাজ দেবেন? তারপরে বলছে জমির কাজ করা যাবে না, ল্যান্ডের নানা রকম। আমি বলি, তোমার এই কাগজটা দেখছো না, এই কাগজটার কোনো ভ্যালু নেই, এটা ভ্যালুলেস। আবার আমরা ক্ষমতায় আসব। কর্মশ্রী পঁচাত্তর দিন এবারে কাজ হয়েছে, সত্তর দিন হয়ে গেছে, আরো পঁচাত্তর থেকে আশি দিন করব, আর একশো দিনের কাজ বাংলায় করবে। তোমাদের ভিক্ষে আমরা চাই না। তাই এই কাগজটাকে, এটা আমার নোট, গভর্নমেন্টের নোট, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের অর্ডার নয়, অর্ডারটা পড়ে দিলাম, ছিঁড়ে ফেলে দিচ্ছি। আমি এটাকে মনে করি অসম্মান, অপমান। তোমাদের ভিক্ষে আমরা চাই না, আমরা নিজের পায়ে দাঁড়াতে জানি।
একশো দিনের কাজ নিয়ে কি উক্তি করলেন অধীর রঞ্জন চৌধুরী, শুনব।
একশো দিনের কাজ কিন্তু এটা আইনি অধিকার মানুষের। যেদিন থেকে কাজটা বন্ধ করেছিল সেদিন থেকে না এই রাজ্য করে আন্দোলন করেছে, না কখনো আইনি পরামর্শ নিয়ে বিচার ব্যবস্থার হস্তক্ষেপ চেয়েছে। আজকে বিচার ব্যবস্থা হস্তক্ষেপ করেছে কিন্তু সরকারি প্রচেষ্টায় নয়, বদমাইশি করে হোক, ষড়যন্ত্র করে হোক, বাংলার মানুষদের অধিকার কেড়ে নিচ্ছে। পার্লামেন্ট খোলা আছে, তোমাদের এমপিরা কি করছে? তুমি এখানে কলকাতা বসে কেন? তুমি হেলিকপ্টার করে প্লেনে করে তো কুচবিহার ঘুরে কি হবে? দিল্লি যাও।
সময় বিরতির বিরতির পর পরের খবরে।
আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven, five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two. Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven.
ফিরে বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। সোনাগাছিতে নির্বাচন কমিশনের বিশেষ শিবির।
এদের ক্ষেত্রে তারা একটু গোপনীয়তা চান, এটাও সত্যি, কিন্তু তাদের বর্তমানে তাদের হাতে কাগজগুলো সমস্ত আছে, যেই কাগজগুলো ব্যবহৃত হয়েছে বিগত বিধানসভা কিংবা লোকসভা নির্বাচনগুলোতেও। সুতরাং সে কোনো প্রকৃত নাগরিক যেন বাদ না যায়, যেমন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দলনেত্রী বলেছেন, এখানেও আমরা তাই জন্য একটু ঘুরে যাচ্ছি এবং এই ক্যাম্পগুলোর মধ্যে যাতে কোনো প্রকৃত নাগরিক মহিলা এখানে যাতে বাদ না যায় সেই চেষ্টা।
সাংবাদিকদের মুখোমুখি হয়ে আজ কি বললেন মনোজ কুমার আগরওয়াল শুনবো।
এটা তো এসআইআর একদম ক্লিয়ার আছে কি যার আপনার ভোটার লিস্টে নাম আছে সাতাইশ দশ দু হাজার পঁচিশ ওরা এনিউমারেশন ফর্ম পাবে শুধু। যার নাম ওখানে নেই ওরা ফর্ম সিক্স যখন খসড়া তালিকা পাবলিশ হয়ে যাবে, ড্রাফট লিস্ট, তারপরে ফর্ম সিক্স অ্যাপ্লাই করতে পারবে। এটা যেটা আছে, তারপরে যার নেই ফর্ম সিক্স অ্যাপ্লাই করবে। আমরা আমরা ফর্ম সিক্স জন্য ক্যাম্প করবো, আমরা যখন হিয়ারিং হবে ও সময়ও ক্যাম্প করবো।
সাখাওয়াত হোসেনের প্রয়াণ দিবস।
নারী মুক্তি আন্দোলনের দিশাহারী রুকাইয়া সাখাওয়াত হোসেনের প্রয়াত দিবস আজ নয়ই ডিসেম্বর উনিশশো বত্রিশ সালে উনি প্রয়াত। রুকাইয়া মিনারে মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করা হলো।
খবর এখনকার মতো পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানি আমরা। শুভরাত্রি।
N A I twenty four আমিও দেখবো ঠিক করেছি, দেখছি, আপনারা সকলে দেখুন, ভালো থাকুন।